প্রিয় বন্ধুরা, আমরা কি কাজ করি কাজগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। এই যে হচ্ছে মেন গেট, এখান থেকে ঢুকলাম। এখানে আপনার ড্রয়িং স্পেস করা হয়েছে। তো কয়টা রুম আছে কি আসা বিষয় করলাম আপনাদের তুলে ধরবো, আসেন। এটা একটা বেডরুম, এর সাথে এখানে বেলকনি হবে, বাইক সাইডে বেলকনি হবে। এই যে একটা জানলা, বেলকনি কাজ আপাতত বন্ধ আছে। এই যে ছোট করে একটা বারান্দার মতন রাখছি, জানলা আছে যে বেডরুম থেকে একটু আলো বাতাস যাওয়ার জন্য। সাথে একটা টয়লেট করছি, টয়লেটটা দেখো, একটা টয়লেট করছি পাঁচ ফিট বাই ছয় ফিট এই রুমের জন্য। আসো,
ভাই আমাদের বাড়ি এসেছে, বাড়ি এসেছে ভাই।
এখানে কমন একটা টয়লেট করা হয়েছে, যে কোনো মেহমান হয়তো তাই সে বসলো এখানে যাইতে পারবে।
না হ্যাঁ তাস খেলে না
এটাও পাঁচ ফিট বাই ছয় ফিট টয়লেটটা। এর পাশেই যার একটা রুম আছে সাড়ে তেরো বাই সাড়ে তেরো, জানলা, এই যে একটা জানলা আছে, এই যে একটা জানলা আছে, জানলাগুলো থাই হবে।
দিলাম ভেতরে বাচ্চা
এটার সাথে একটা বারান্দার মতন করা হয়েছে জামা কাপড় নাড়ার জন্য। এই যে আমরা স্পেসটা করছি, জামা কাপড় নাড়বে, বিল্ডিং যেহেতু হবে একটু জামা কাপড় নাড়ার একটা সিস্টেম থাকবে। এই রুমের সাথে এই যে একটা টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট, আর রুম করা হয়েছে তেরো ফিট বাই তেরো ফিট। এখানে রুম একটা আছে সেম তেরো ফিট বাই তেরো ফিট সেম। এই যে হলো একটা সিঁড়ির রুম, সিঁড়িটা করা হয়েছে এল সিস্টেমে, দোতলা ছাদের যাওয়ার জন্য এল সিস্টেমে। আউট একটা দরজা রাখা হয়েছে, সিঁড়িতে রুমটা যাতে আলো থাকে একটা জানলা করে দিছে ছোট গ্লাস সিস্টেমের। আর এই সিঁড়িটা হচ্ছে আপনার এল সিস্টেমের সিঁড়ি, কি কি বলে যায় না, আমরা এটা এল সিস্টেমের বলি। আর বন্ধুরা, এই যে একটা রুম, রুমটা দেখাও, তেরো বাই তেরো রুম, সাথে জানলা একটা আছে, গ্লাস হবে।
এই সোজা এসে এটা যে কমন আর একটা রাখছি, ওই পাশে একটা কমন রাখছি বাথরুম, এখানে একটা কমন রাখছি। এই যে একটা বেডরুম, এরা এখানে যাবে। মাস্টার করতে চাইছিল, তা মালিক বললো কি না মাস্টার না, কমনই থাক, ছেলে আমার একটাই, ছেলে আমার একটাই, তাদের জন্য আলাদা একটা করালো। আর এই পুরা বিল্ডিং এর জন্য এই যে রান্নাঘর করা হয়েছে বড় আকারে, যাতে কোনো সমস্যা না হয়। ফ্যামিলি তো মনে করেন ছেলে একটা, এই জন্য বেশি করি নাই, ভাড়া দেওয়ার উদ্দেশ্য বিল্ডিংটা করি নাই। তাদের স্বপ্ন, তারা প্রবাসে থাকে, খুব ভালো, আমার জানা মতে খুব ভালো। আমি এই যে দুই তিন বছর ধরে এর আগে কাজের সাথে জড়িত, এরা খুব ভালো, এক টাকা নিয়েও ঘুরে না আমাদের টাকা অগ্রিম মনে করেন কাজের শেষে নিয়ে কাছে দাঁড়ায় থাকে। এই যে করছি দেখেন, ঘুরে ঘুরে দেখো, এনাদের অনেক মাল জিনিস রাখবে, সেই জন্য করছি। এখান থেকে গ্লাস সিস্টেম দেবে, শোকেসের মতন আর কি, যারা বলে কাঁচের মাল জিনিস রাখবে বা অন্য অন্য আসবাবপত্র রাখবে, ওইখানে ডেক্সি ফেক্সি রাখবে। ওনাদের স্বপ্ন, স্বপ্ন অনুযায়ী কাজ করতেছি। আর বিশেষ করে কাজটা দেখানোর উদ্দেশ্য যে আমরা কি কাজ করি অনেকে জানে না, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি। আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা দেখবেন আর ঝড়ের গতিতে শেয়ার করবেন যাতে অন্য মানুষের কাছে পৌঁছায়। তারা আমার এই ভিডিওগুলো দেখে আমাদের কাজ দেয়। আমার আন্ডারে বেশ কিছু লোক কর্ম করে, তাদের ফ্যামিলি চালায়। অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা কাজ পাইতে পারি আপনাদের দোয়ায়। যাই হোক, আপনাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।